এশিয়া কাপের এই চরম হতাশা ব্যর্থতার পরেও আমরা বাংলাদেশ ক্রিকেট টিমকে ভুলতে পারবো না। সেটার কারণ হচ্ছে আগামী 2 তারিখ থেকে বাংলাদেশ বনাম আফগানিস্তান একটা সিরিজ আছে, সেই সিরিজে বাংলাদেশ ভালো করবে এবং জিতবে। তখন আমরা এশিয়া কাপের যে আমাদের ব্যর্থতা ছিল সেটা আমরা চিরতরে মুছে ফেলবো বা ভুলে যাব। এটার কারণ হচ্ছে বাংলাদেশ ভালো খেলবে আফগানিস্তানের সাথে, আর আমরা একটু ভালো খেললেই আমরা বাংলাদেশ নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখা ফেলাই। যেমন ধরেন বিশ্বকাপ আমরা জিতে গেছি, এবার এশিয়া কাপে আমাদের টার্গেট ছিল হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া, অথচ আমরা এত ভালো খেলছি যেটা চ্যাম্পিয়ন তো দূরে থাক, তার চেয়ে উপরের কিছু যদি থাকে তাহলে সেটা আমরা পাওয়ার যোগ্য। আর আমাদের জনগণ মানে আমরা যারা আছি ক্রিকেটটা এত পরিমাণ ভালোবাসি যে একটা টুর্নামেন্টে খারাপ করছে, তারপরের একটা যদি সিরিজ আসে আর বাংলাদেশের পরের একটা সিরিজেই দেখবেন ভালো হয়েছে, সেটা যেই দলই হোক, অস্ট্রেলিয়া হইতে পারে, সাউথ আফ্রিকা হইতে পারে, ইংল্যান্ড হইতে পারে, কিন্তু বাংলাদেশ দেখবেন ওই পরের একটা সিরিজে ভালো খেলতেছে, তখন আমরা আমাদের পিছনে যে কিছু একটা ঘটছে বা কিছু একটা হইছে, আমরা খুব বাজে একটা টুর্নামেন্ট শেষ করছি, সেগুলো আমাদের কিচ্ছু মনে থাকবে না। আমাদের মনে থাকবে যে আমরা এই সিরিজটা দিচ্ছি। আসলে আমরা বাঙালিরা একটু বেশি আবেগপ্রবণ, এই আবেগপ্রবণের জন্য আমরা এই খেলাটা মিস করতে পারি না বা আমরা মিস করতে চাই না। যতই আপনি গালাগালি করেন, যাই বলেন, বাংলাদেশ ক্রিকেট খেলা কোনোদিন দেখবেন না, বাংলাদেশের কোনো প্লেয়ারে আপনি কোনোদিন কোনো কিছু বলবেন না, কিন্তু যখন খারাপ করবে সবাই খারাপ বলবে, ভালো বললে আবার সে সেটা মুছে যাবে। ভালো বলতে নেক্সট যে আমাদের ম্যাচগুলো থাকবো ওই ম্যাচগুলো আমরা ঠিকই দেখবো। যতই বলি যে দেখবো না হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি, অনেকেই দুধ দিয়ে গোসল করে যে কোনোদিন যদি বাংলাদেশ খেলা দেখি তাহলে আমি অমুক না তমুক না, বিষয়টা এরকম না। বাংলাদেশ ক্রিকেট খেলবে, ভালো খেলুক আর যাই খেলুক, পরের ম্যাচ আপনারা দেখবেন, এটা মিলাই নিয়েন। যদি বিশ্বাস না হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রাখেন কথাগুলা বা রেকর্ড করে রাখেন যে বাংলাদেশের পরবর্তী ম্যাচ আপনি দেখবেন, আপনি দেখবেন।